আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সকলকে বিডি ফুড ফ্যান্স এই চ্যানেলটিতে স্বাগতম। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো ধুন্দুল গাছে কি প্রয়োগ করলে বা ধুন্দুল গাছের ফুল এবং ফল আসলে কি সার প্রয়োগ করবেন এবং কতটুকু সার প্রয়োগ করবেন। আপনি দেখতে পাচ্ছেন আমার এই গাছটি হচ্ছে একটা হাইব্রিড জাতের ধুন্দুল গাছ। এই গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল এসেছে। তো এই গাছটি আমি লাগিয়েছি বেশি দিন হয়নি, এক মাস হবে। এক মাসের মধ্যে এত ফুল এবং ফল চলে এসেছে। তো এই গাছটি লাগানোর সময় আমি শুধু ভার্মি কম্পোস্ট এবং কিছু শুকনো গোবর সার প্রয়োগ করেছি, তাছাড়া আর কিছুই প্রয়োগ করিনি। তো এখন যেহেতু ফুল এবং ফল চলে এসেছে এই গাছটিতে, এখন যদি আপনারা সার প্রয়োগ করেন তাহলে গাছে যে ফলগুলো ধরেছে সেগুলো ঠিক থাকবে, ঝরে যাবে না এবং গাছের গ্রোথও ভালো হবে। তো সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই যে গাছটির যে গোড়া রয়েছে, এই যে এই গাছটির গোড়ায়, এই গাছটির গোড়া থেকে কিছুটা দূরত্বে আমি একটু রিং করে নিয়েছি। এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই রিং করে নেবেন আপনারা। রিং করে যদি আপনি যে কোনো সার প্রয়োগ করেন তাহলে গাছের জন্য সেটা বেটার হয়। আর যদি এমনি আপনি উপরে গাছের মাটির মধ্যে মানে গাছের স্তর অনুযায়ী যদি আপনি এখানে সার প্রয়োগ করেন সেই ক্ষেত্রে ভালো কাজে আসবে না। তো আমরা ফার্স্টে এখানে কিছু এখানে দেখছেন টিএসপি সার কিছু দিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে সার দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিছু টিএসপি দিয়ে দিলাম, তারপরে কিছু ডিএপি সার দিয়ে দিচ্ছি, কিছু ডিএপি দিয়ে দিলাম। এবার কিছু ইউরিয়া সার দিয়ে দিব, কিছু ইউরিয়া দিয়ে দিবে। এবার আমরা এখানে সর্বশেষ গাছের ফুল এবং ফল আসলে আপনি যে সারটি প্রয়োগ করবেন সেটি হচ্ছে এমওপি বা পটাশ সার, বা অনেকে লাল সারও বলে থাকি। এই সারটি আপনি যদি গাছে ফুল এবং ফল আসলে প্রয়োগ করেন সেই ক্ষেত্রে এটি গাছের জন্য অনেক উপকার বয়ে আনবে। তো আমরা এখন কিছু এমওপি সার দিয়ে নিচ্ছি।
দেওয়ার পরে আমরা ঠিক একদিন পর এই জায়গাটা আমরা মাটি দিয়ে ঢেকে দিব। এখন ঢাকার কোনো প্রয়োজন নেই। এখন যদি আমরা ঢাকতে যাই তাহলে এটি গাছের ফুল, ফল এবং গাছের শিকড় একটি প্রভাব আনবে। কেন প্রভাব আনবে সেটি হলো, এই যে সারগুলো আমরা প্রয়োগ করেছি এই সারগুলো একটি গ্যাস আছে, সেই গ্যাসটি গাছের শিকড়ের ক্ষতি করবে। তখন শিকড় থেকে গাছটি পুরোপুরি দুর্বল হয়ে যাবে এবং গাছ মরেও যেতে পারে। সেক্ষেত্রে আমরা এগুলো একটু গ্যাস সরে যাওয়ার জন্য আমরা একদিন এটার জন্য ওয়েট করব, একদিন বা দুদিন।
দর্শক, ঠিক দুদিন পর আমরা এগুলো মাটি দিয়ে ঢেকে সুন্দরভাবে উপর দিয়ে পানি ঢেলে দিয়েছিলাম গাছের গোড়ায়। এখন আপনারা গাছের বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন।
তো ফ্রেন্ডস, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।